থিম খোকা গেল মাছ ধরতে। স্মার্টফোনের যুগে এই দৃশ্য এখন বিলুপ্ত। দাসপুরের বড় শিমুলিয়া কাঠপুল উন্নয়ন সংস্থার উদ্যোগে প্রায় 5 লক্ষ টাকার বাজেটের এখানকার থিম হয়েছে খোকা গেল মাছ ধরতে। রথযাত্রা শুভক্ষণেই দেবীর আহ্বান। ঢাকে পড়ল কাঠি দিয়ে খুঁটি পুজো হয়েছিল। এখন সেই পুজোর চূড়ান্ত প্রস্তুতি চলছে। পুজো কমিটির সম্পাদক উত্তম সামন্ত বলেন, এই পুজো 5 বছরে পড়েছে। এবারের থিম খোকা গেল মাছ ধরতে। তিনি বলেন, আমরা যখন পড়েছিলাম তখন বইতে ছিল এই দৃশ্য। স্মার্টফোনের যুগে সেই দৃশ্য এখন প্রায় বিলুপ্ত। তাই এই থিমের অনুকরণে মণ্ডপ করা হচ্ছে। বাঁশ, থার্মোকল, পলিথিন, খড়, শুকনো পাতা দিয়ে বানানো হচ্ছে এই মণ্ডপ। আর্থিক সহযোগিতায় এলাকার মানুষজন সহ বাইরে কর্মরত ব্যক্তি ও উদ্যোক্তারা। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal, Republic TV digital media.
আমি উত্তম সামন্ত, কাঠপোল উন্নয়ন সংঘের ক্লাবের সদস্য। আর আমাদের এই বছর পূজা 5 বছর পুরা হতে চলেছে। তাই জনগণকে বলবো, আমাদের থিম হচ্ছে একটা ছোটোর মধ্যে, জনগণকে আসার জন্য অনুরোধ করব। আশা করি জনগণকে ভালো লাগবে।
পুজোর বাজেট কত?
বাজেট আমাদের রয়েছে 3.5 থেকে 4 লাখ টাকা। তো কাজ যতক্ষণ না শেষ হয় ততক্ষণ বাজেটটা পুরো বলা যাবে না, কেন খরচাপাতি এবছর বেশি, তো কীভাবে দাঁড়াবে সেটা কাজের শেষে বোঝা যাবে।
পুজোর থিম কি রয়েছে?
পুজোর থিম রয়েছে আমাদের খোকা গেল হিরো নদীর কূলে।
আচ্ছা, এই যে কী কী জিনিস দিয়ে প্যান্ডেল মণ্ডপ সেজে উঠেছে?
মণ্ডপে আছে পলিথিন আছে, চট আছে, আর খড় আছে, বাকি বাঁশ আছে, আর সেরকম কিছু নেই যে কোনো অসুবিধা হবে।
যারা এই মণ্ডপ দেখতে আসবে তারা কিভাবে আসবে?
তাদের ব্যবস্থা করা আছে একদম পঞ্চমতলা, বৈকুণ্ঠপুর হয়ে পঞ্চমতলা হয়ে ওখানে লাইটের গেট আছে আমাদের, ওইটা দিয়ে আসবে। আর এপাশে আছে সাগরপুর থেকে আসলে তোমার আয়াতে ওই হরেকৃষ্ণপুরের পোল দিয়ে বাঁধে বাঁধে আসতে পারবে। সাগরপুর দিয়ে যারা আসবে তারা হচ্ছে আমাদের মহৎপুরের পোল এপাশে ঢালাই রাস্তা আছে।
আচ্ছা, যদি বৈকুণ্ঠপুর থেকে আসে কতক্ষণ লাগবে?
আমাদের বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট সময় লাগবে এটুকু আসতে। হ্যাঁ, রাস্তাঘাট মোটামুটি আমরা ক্লাবের তরফ থেকে ঠিক করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না।
পেছন করে দাঁড়া।
রং সেরকম কিছু।